যাব না আমি। তুই কি আমার সাথে ফাইজলামি শুরু করলি? তাড়াতাড়ি উঠে বস, দেরি হয়ে যাচ্ছে কিন্তু। ফাজলামো করবো কেন? আপনার এই হিরো মার্কা বাইক দেখেই তোমার ভয় লাগছে। পুরো রাস্তা যাবো কি করে আমি? আমার কথায় তাসফি ভাইয়া দাঁতে দাঁত চেপে বলে উঠলেন, কেন, আমার ঘাড়ে চড়ে যাবি? অবাক হয়ে গেলাম তাসফি ভাইয়ের কথায়। ওনার ঘাড়ে চড়ে যাব মানে? আমাকে ফাইজলামের কথা বলে এখন কি শুরু করছেন উনি আমার সাথে? উনি তো নিজেই আমার সাথে ফাইজলামি শুরু করলেন। আজকাল এই মানবকে বোঝা বড় দায়। অস্বস্তি, ভয় ও লজ্জা নিয়ে সারা রাত দু চোখের পাতা এক করতে পারিনি। সকালের দিকে ঘুমটা গভীরভাবেই লেগেছিল, কিন্তু আমার এই শান্তির ঘুমটা কিছুতেই সহ্য হয়নি একজনের। শান্তির ঘুমটা ভঙ্গ করে বিছানা থেকে এক প্রকার টেনেই তোলা হয়েছে আমাকে। আর এই যথাসাধ্য কাজটা করেছেন তাসফি নামক বজ্জাত লোকটা। আবারও ঘুমিয়ে পড়তে চাইলে বজ্জাত লোকটা ধমকের সুরে টিকে থাকতে পারিনি বিছানায়। একেবারে রেডি হয়ে নিচে আসতে ফুপিও তাড়া দিল তাড়াতাড়ি খাবার জন্য। আজকে আমার ভার্সিটিতে প্রথম দিন। ক্লাসের প্রথম দিন না হলেও প্রথম দিন বললে ভুল হবে না। আজকেই প্রথম পা রাখবো সেই স্বপ্নের ভার্সিটিতে। তাসফি ভাইয়ের সাথে যেতে হবে ভর্তি হওয়ার জন্য। উনি নাস্তা শেষ করে আমাকে তাড়া দিয়ে চলে আসলেন বাইরে। আজ প্রথম ভার্সিটিতে যাব বলে আমিও অনেক এক্সাইটেড। তাই ওনার কথা প্রত্যুত্তরে কিচ্ছু না বলে কোনো রকম খাবারটা শেষ করলাম। ফুপি আসতে খাবার কথা বললেও কানে নিলাম না। তাড়াতাড়ি করে প্রয়োজনীয় কাগজগুলো নিয়ে বেরিয়ে আসলাম। মেইন গেট পেরিয়ে বাইরে আসতেই মুখটা চুপসে গেল ওনার হিরো মার্কা এই বাইকটা দেখি। আগেও বহুবার ওনার সাথে বাইকে উঠলেও এমন বাইকে ওঠা হয়নি। এমন বাইকগুলো দেখতেই কেমন যেন ভয় লাগে আমার। পেছনে ধরার তো কোনো জায়গাই নেই, আর বসার জায়গা অল্প একটু, তাও আবার অনেক উঁচুতে। ওটাতে করে গেলে আমাকে হয়তো আর খুঁজে পাওয়া যাবে না, একদম ইন্নালিল্লাহ। এভাবে আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে বাইকে উঠতে বলেন তাসফি ভাইয়া, আর আমিও সাথে সাথে যাব না বলে বারণ করে দিই। এবার আমার ঘাড়ে চড়ে উদ্ধার করা আমায়। আমাকে কি আপনার জিনভূত বলে মনে হচ্ছে যে আপনার ঘাড়ে চড়ব? অবশ্য সারাদিন যে পরিমাণ অত্যাচার করেন তা শোধ নেওয়ার জন্য হলেও উঠতে পারি একটু। শেষের কথাটা আস্তে করেই বললাম, তবে উনি শুনে ফেললেন আমার কথাটা। বললেন, তোর মতো শাকচুন্নি এটা ছাড়া আর কি করতে পারবে বল? আমি কিছু বলার জন্য মুখটা খুলতেই উনি আবারও বললেন, তোর এই ঘিলুবিহীন মস্তিষ্কের প্রতি চাপ না দিয়ে তাড়াতাড়ি উঠে পড়, তা না হলে কিন্তু ভার্সিটির চেহারাও দেখতে পারবি না বলে দিলাম। প্রত্যুত্তরে কিচ্ছু বললাম না, আর মনে ভয় নিয়ে এগিয়ে গেলাম বাইকের কাছে। উঠে বসতে বসতে তাসফি ভাইয়াকে আস্তে আস্তে বললাম, না মানে পেছনে ধরার মতো কিছু নেই তো, যদি পড়ে যাই? আমার কথা শুনে মাথা ঘুরে পেছনে তাকালেন তাসফি ভাইয়া। ওনার সেই বিখ্যাত হাসিটা দিলেন, শান্ত গলায় বললেন, হাতটা সামনে এনে শক্ত করে ধরে রাখ আমায়, ভয় পাস না, আমি আছি তো, কখনোই পড়ে যেতে দেবো না তোকে। জানি না ওনার কথায় কি হলো আমার, কেঁপে উঠলাম কিছুটা। নাম না জানা সেই শিহরণ বয়ে গেল মনে। সামান্য এটুকু কথাতেই এক আকাশ পরিমাণ ভরসা পেল আমার মন। মনে হলো চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় এই মানবকে। কিছু না বলেই ওনার কাঁধে হাত দিয়ে উঠে বসলাম বাইকে। এক হাতে ফাইলটা শক্ত করে ধরলাম, অপর হাতে ওনার কাঁধ থেকে সরিয়ে নিয়ে সামনে নিয়ে ওনার পেট ও বুকের মাঝ বরাবর কাঁপা কাঁপা অবস্থায় আমার হাতটা রাখলাম। সাথে সাথে বুকের টিপটিপ শব্দটা বেড়ে যেতে লাগলো। আমার অবস্থা বুঝতে পেরে হাসলেন হয়তো উনি। এতদিনেও বাইকে বসা শিখতে পারলি না, এভাবে থাকলে 6 মাসের জন্য বিছানা বরাদ্দ হবে তোর জন্য, তাই এভাবে ধরে বসা শিখে নে তাড়াতাড়ি বলেই একটানে আমার হাতটা একটু উপরে উঠিয়ে ওনার বুকের সাথে চেপে ধরলেন। পুরো শরীর সহ কেঁপে উঠলাম আমি। বুকের টিপটিপ শব্দটা দ্বিগুণ থেকে দ্বিগুণ হয়ে গেল মুহূর্তেই। কয়েক মিনিট পর আমার হাতটা ছেড়ে দিয়ে বাইক স্টার্ট করলেন। আমাকে উদ্দেশ্য করে বললেন, শক্ত করে ধর আমাকে।
বলেই আর দেরি করলেন না উনি, টেনে নিয়ে যেতে লাগলেন বাইকটা। হঠাৎ চালু হওয়ায় চোখ দুটো খিচে বন্ধ করে শক্ত করে ওনার গায়ে শার্ট ধরলাম। তাসফি ভাই আপন গতিতে বাইক চালাচ্ছেন। কিছুটা যাবার পর ভয়টা কেটে গেল আমার, কিন্তু তবুও তাসফি ভাইয়ের বুকের কাছে শার্টটা ধরেই থাকলাম। বাইকে করে ঘোরাঘুরি বিষয়টা আমার কাছে অনেক প্রিয় ছিল। তাই স্কুল কলেজের কোনো কাজে কোথাও ঘুরতে গেলে তাসফি ভাইয়ের সাথে কেউ যেতে বললে না করতাম না আমি, বরং খুশি মনে যেতাম, কারণ ওনার সাথে কোথাও যাওয়া মানেই বাইকে করে ঘোরাঘুরি। শেষবার রিমিয়াপুর বিয়েতে আপুর শ্বশুর বাড়িতে গিয়েছিলাম ওনার সাথে। আজকে তাসফি ভাইয়া হিরো মার্কা বাইককে একটু ভয় করলেও অনেক বেশি ভালো লাগা কাজ করছে। বারবার মনে হচ্ছে এই মানুষটার সাথে থাকলে কোনো ভয় নেই, এক বিন্দু বিপদের আঁচ আসতে দিবেন না আমার কাছে, আসতে দিবেন না ভয়ের রেশ মাত্র, আগলে রাখবেন আমাকে। হঠাৎ বাইক থামাতেই ভাবনাগুলো ছুটে গেল আমার। আশেপাশে তাকিয়ে দেখি আমি পৌঁছে গেছি সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে। আরও একটা অনুভূতি এসে জমা হলো মনে। বাইক থেকে নেমে চারদিকে চোখ বুলিয়ে নিলাম। মুগ্ধতায় ছেয়ে গেল ছোট্ট মনটা। অদ্ভুত একটা ফিলিংস হতে লাগলো। আজ থেকে আমিও তাসফি ভাইয়ের মতো গর্ব করে বলতে পারবো এটা আমার ভার্সিটি। হ্যাঁ, আমার ভার্সিটি এটা। তাসফি ভাইয়ের দিকে তাকালাম, আমার দিকেই তাকিয়ে আছেন উনি। ওনার দিকে তাকানো দেখে বললেন, কি কেমন লাগছে আমার ভার্সিটি? আমি সাথে সাথেই বললাম, শুধু আপনার একার না, আজ থেকে এটা আমারও ভার্সিটি। এ কথা শোনার পর আমার দিকে অদ্ভুত চোখে তাকিয়ে থাকলেন কয়েক সেকেন্ড। হালকা মাথা ঝাঁকিয়ে বললেন, ঠিক এভাবেই আমার প্রতিটা জিনিসের ওপর নিজের অধিকার করে নিবি। ফট করে তাকালাম ওনার দিকে। কথাটা বুঝেও যেন বুঝতে পারলাম না। আমার দিকে তাকিয়েই অদ্ভুত একটা হাসি দিলেন তাসফি ভাইয়া। আমি কিছু বলতে চাইলে উনি আমার হাতটা শক্ত করে ধরলেন। হাঁটতে হাঁটতে বললেন, পরে দেখে নিস ক্যাম্পাস, আগে ভর্তির কাজটা কমপ্লিট করতে হবে। আমার সিরিয়াল দেরিতে থাকলেও তাসফি ভাইয়ের জন্য খুব তাড়াতাড়ি ভর্তির কাজটা সম্পূর্ণ হলো। ওনাকে দেখেই স্যাররা অনেকটা উত্তেজিত হয়ে গেলেন। আমার কাগজগুলো দিতে বললেন, কিন্তু তাসফি ভাইয়া তাড়াহুড়ো না করে খুব শান্তভাবেই ফর্মগুলো পূরণ করে প্রয়োজনীয় কাগজগুলো জমা দিলেন। তারপর স্যারদের সাথেই আমাকে পরিচয় করিয়ে দিলেন। সরাসরি কাজিন রূপে পরিচয় করিয়ে দিলেও আকারে ইঙ্গিতে ঠিকই বুঝিয়ে দিলেন অন্য কিছু। আর সেটা যে আমাকে ওনার বউ বলে পরিচয় দিলেন আমার বুঝতে বাকি রইল না। হঠাৎ মাথাটা নামিয়ে নিলাম। একরাশ লজ্জা এসে ভিড় জমল আমার কাছে। স্যারদের সামনে কথাটা কি না বললেই না, অযথা লজ্জা পেতে হতো না তাহলে আমাকে। তাসফি ভাইয়া স্যারদের থেকে বিদায় নিয়ে একইভাবে আমার হাতটা ধরে নিয়ে আসলেন ওখান থেকে। বাকি কাজগুলো সারতে সারতে আরো কিছুটা সময় চলে গেল। দুপুর গড়িয়ে গেল প্রায়। বাইকে বসে আমাকে বসতে বললেন। ভালোভাবে ধরে বসার কথাটা বলতে ভুললেন না। সোজা এসে বাইকটা থামালেন একটা রেস্টুরেন্টের সামনে। আমি কিছু বলতেই উনি বললেন, দুপুরের খাবারটা এখানেই খেয়ে যাবেন। আমিও আর না করলাম না। ভেতরে গিয়ে বসতে উনি মেনু অনুযায়ী অর্ডার করলেন। যথারীতি খাবারটা আসতেই দুজনে খেতে শুরু করলাম। খাবার প্রায় শেষের পর্যায়ে হঠাৎ তাসফি ভাইয়া আমাকে ডেকে বললেন, রূপু। চমকে উঠে তাকালাম ওনার দিকে। এই পর্যন্ত দ্বিতীয়বার ওনার মুখে এই ডাকটা শুনলাম আমি। আজকেও তাসফি ভাইয়ার কণ্ঠে রূপু নামটা শুনে অদ্ভুত এক অনুভূতিতে ঘিরে ধরল আমাকে। কিছু বলতেও পারলাম না মুখ ফুটে। মুখ ভর্তি খাবার নিয়ে শুধু অবাক হয়ে তাকিয়ে আছি ওনার দিকে।
রূপু, আমার সাড়া না পেয়ে আবার একইভাবে ডেকে উঠলেন উনি। উত্তরের জন্য তাকিয়ে আছেন আমার দিকে। মুখের খাবারটা কোনোভাবেই গিলে ফেললাম। আস্তে করে বললাম, হুম, যাবা আমার সাথে? কোথায়? ঠোঁট কামড়ে হাসলেন তাসফি ভাইয়া। আমার দিকে গভীর চোখে তাকিয়ে বললেন, তুমি বললে আজ হারিয়ে যেতে চাই দূর অজানায়, ভালোবাসতে বাধ্য করতে চাই, আটকে রাখতে চাই কারোর প্রেমের বাঁধনে। স্বচ্ছ নীল আকাশে শুভ্র মেঘের ঢেউ তুলোর মতো ভেসে যাচ্ছে। বাতাসের বেগে উড়ে যাচ্ছে আকাশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। গাছের সবুজ রঙের পাতার সাথে ডালপালাও বাতাসের বেগে প্রায় আধা ঝড় তুলে চলেছে। সেই সাথে উড়ে চলেছে আমাদের গায়ের জামাটা, টেনে নিয়ে যেতে চাচ্ছে দূর অজানায়। স্নিগ্ধ বাতাসে হাত দুটো মেলে পাখির ন্যায় উড়ে যেতে ইচ্ছে করছে। মাথার হিজাবটা এক টানে খুলে ফেলে চুলগুলোকে মুক্ত করতে ইচ্ছে হচ্ছে। ভেসে যেতে বাসনা জাগছে শুভ্র মেঘের মতো ওই দূর আকাশে। রেস্টুরেন্টে তাসফি ভাই যখন হঠাৎ করে বলে উঠেছিল, তুমি বললে আজ হারিয়ে যেতে চাই দূর অজানায়, ভালোবাসতে বাধ্য করতে চাই, আটকে রাখতে চাই কারো প্রেমের বাঁধনে, কোনো কথা বলতে পারিনি আমি। পারিনি বললে ভুল হবে, বের হয়নি কোনো শব্দ আমার গলা ভেদ করে। কেন জানি হুট করে মাথাটা ঝাঁকিয়েছিলাম, সায় দিয়েছিলাম ওনার কথায়। না করতে পারিনি আমি। খাওয়া শেষ করে আমার হাত ধরে বেরিয়ে আসেন রেস্টুরেন্ট ছেড়ে। বাইরে উঠে শক্ত করে ধরে বসতে বলেন আমাকে। তারপরে পাড়ি জমায় নাম না জানা এই গন্তব্যে। চারিদিকে তাকিয়ে দেখতেই তাসফি ভাইয়ের উপর নজর পড়ল। আমি যেমন মুগ্ধ নজরে চারপাশটা দেখে চলেছি, ঠিক সেভাবেই মুগ্ধ নজরে তাকিয়ে আছেন উনি আমার দিকে। বাইকের সাথে হেলান দিয়ে দেখে চলেছেন আমাকে। ঠোঁটের কোণে ঝুলে আছে শত শত মেয়ের মন কেড়ে নেওয়া সেই হাসিটা। দ্বিতীয়বারের মতো থমকে গেলাম ওনার অবাধ্য হাসিতে। অনুভূতি শূন্য হয়ে গেলাম মুহূর্তেই। কি আছে এই হাসিতে, যেটা কিনা সবকিছু মুহূর্তের মধ্যেই হরণ করে নিল আমার হৃদয়টা? এগিয়ে এসে আমার হাতটা শক্ত করে ধরলেন তাসফি ভাইয়া। কেঁপে উঠলাম আমি। চোখ রাখলাম ওনার চোখে। খুব জোরে হার্টবিট কেঁপে উঠল আমার। সাথে সাথে নামিয়ে নিলাম চোখ দুটো। কিছু একটা আছে ওনার এই গভীর চোখে, যে কোনো মেয়েকেই প্রেমের সাগরে ডুব দিতে বাধ্য করবে। কিছুক্ষণ তাকিয়ে থাকলেই যেন গভীর প্রেমে পড়ে যাবে ওই চোখ দুটোর। আমি পারলাম না, পারলাম না এই শীতল চোখে তাকিয়ে থাকতে। তাসফি ভাইয়া কিছু একটা বলতে চলেছেন, ঠিক শুনতে পেলাম না ওনার কথা। ওনাকে নিয়ে ভাবনাগুলো বুঝতে দিল না ওনার কথা। হঠাৎ হাতে টান পড়তেই ভাবনাগুলো ছুটে গেল আমার। তাসফি ভাইয়া হাত ধরে টেনে নিয়ে যাচ্ছেন আমাকে। আমাকে নিয়ে বিশাল একটা গাছের নিচে এসে দাঁড়ালেন উনি। গাছটার নাম জানা নেই আমার। আমাকে গাছের গোড়ায় বসতে বললেন। আমিও বসে পড়লাম ওনার কথা মতো। এই বিশাল ফাঁকা জায়গাটায় শুধুমাত্র বড় বড় গাছ ব্যতীত আর কারোরই দেখা পেলাম না। জনমানব শূন্য নিতান্তই এই ফাঁকা জায়গাটা মুহূর্তেই মন কেড়ে নিয়েছে আমার। ঢাকা শহরেও যে এমন একটা জায়গা থাকতে পারে জানা ছিল না আমার। তাসফি ভাইয়া আমার অনেকটা প্রায় কাছেই চলে এসেছে।
গা ঘেঁষে বসে পড়লেন। আমার খারাপ লাগলো না, বরং মুগ্ধতায় ছেয়ে গেল আমার উৎফুল্ল মন। একরাশ ভালো লাগা এসে ভিড় জমালো, সাথে কিছুটা লজ্জার আভাস। পিনপিনে নীরবতায় ঠিক কতক্ষণ কেটে গেছে বুঝতে পারলাম না। দুজনের নীরবতাকে ভঙ্গ করে তাসফি ভাই বলে উঠলেন, কেমন লাগলো জায়গাটা? ওনার কথা চোখ বন্ধ করে আবার অনুভব করলাম এই মুহূর্তটা। দমকা হাওয়া এসে ছুঁয়ে দিল আমার চোখ মুখ সহ পুরো শরীর। অবাধ্য শিহরণ বয়ে গেল আবারও। চোখ খুলে ওনার দিকে তাকিয়ে একটা হাসি উপহার দিলাম। উনি হয়তো বুঝে গেলেন আমার মনের কথাগুলো। হাসি ফুটে উঠল ওনার চোখ মুখে। বললেন, জানতাম তোর ভালো লাগবে। আমার ভালো লাগা ভালোবাসার জিনিসগুলোকে আপন করে নিবি, ভালোবেসে ফেলবি নিজের থেকেও বেশি। আমি গভীর চোখে শুধু তাকিয়ে আছি ওনার দিকে, বোঝার চেষ্টা চালিয়ে যাচ্ছি কথাগুলো। উনি একইভাবে ঝুলিয়ে রেখেছেন ঠোঁটের কোণে হাসিটা। আমার থেকে চোখ সরিয়ে সামনের দিকে তাকিয়ে বলতে লাগলেন, জানিস রূপু, এই জায়গাটা আমার ভীষণ আপন। একাকী মন খারাপের সঙ্গী, দুঃখকে দূর করে সুখগুলোকে আপন করার সঙ্গী, ভালোবাসাকে কাছে না পাওয়ার সঙ্গী, তৃষ্ণার্ত প্রেমিকের ন্যায় তার প্রিয়তমাকে এক পলক দেখতে না পাওয়ার ছটফটানির চিরসঙ্গী হয়ে আছে এরা। কলেজে ভর্তির পর কয়েক মাস ভালো কাটলেও হঠাৎ এলোমেলো জীবন চলতে শুরু হয়। মানিয়ে নিতে ভুলে যাই সবার সাথে। একটা নামের মাঝেই আটকে গেছি বারবার। হাজার চেষ্টা করেও মাথা থেকে বের করতে পারিনি সেই নামকে। আজও জড়িয়ে গেছি ওতপ্রোতভাবে। সেদিন এলোমেলো পায়ে নামহীন গন্তব্যে ছুটে চলেছিলাম। হঠাৎ নিজেকে আবিষ্কার করি এই নিস্তব্ধ জায়গায়। বিষণ্ণ মনটা ভালো লাগায় ছেয়ে যায় মুহূর্তেই। পেয়ে যাই ভালোবাসার মানুষটিকে। মনের কোণে আলোড়ন করে নেই সেই ছোট্ট নামটিকে। তখন থেকেই এই জায়গা, গাছপালা সবই আমার ভীষণ আপন। জোরে একটা শ্বাস ফেললেন উনি, তাকালেন না আমার দিকে, স্থির হয়ে তাকিয়ে আছেন সামনের দিকে। সূক্ষ্ম একটা যন্ত্রণা হলো আমার, সোজা গিয়ে বুকে আঘাত আনলো। হালকা চিনচিন করে উঠল বুকের বাপাশে। কেন হলো, কি কারণে হলো বুঝতে পারলাম না আমি, কিন্তু বুকটা ভারী হয়ে উঠেছে সেটা খুব বুঝতে পারছি। তাসফি ভাই ঠিক সেভাবেই বলা শুরু করলেন, এখানে লাগাতার আসতে লাগলাম সেদিনের পর থেকে, সঙ্গীবিহীন একাকী মনের কথা বলতে, দূরে থাকা প্রিয়তমাকে অনুভব করতে। কখনো বন্ধুদের সাথেও আসা হয়নি, আমি নিয়ে আসিনি। তারা কেন আসবে, কেন ভাগ নিবে আমার সুখ দুঃখের প্রাপ্তির মুহূর্তের? সেটা তো শুধু একজনেরই অধিকার, একজনের অধিকার এই মুহূর্তগুলো উপভোগ করার। বুকটা যেমন হঠাৎ করে ভারী হয়ে উঠেছিল, ঠিক সেভাবেই হালকা হয়ে গেল মুহূর্তেই। বিষণ্ণতায় ছেয়ে যাওয়া মনটা হঠাৎ করে ভালো লাগায় ভরে গেল। কেন গেল? কেন এমন উৎফুল্লতায় ছেয়ে গেল মনটা? কেন? এই কেনর উত্তর খুঁজে পেলাম না আমি। শুধু মাথায় ঘুরতে লাগলো একটি কথা, তাসফি ভাই যদি কাউকে ভালোই বেসে থাকে আর তাকেই যদি শুধু এখানে আনতে চায়, তাহলে আমাকে কেন নিয়ে আসলেন উনি এখানে? কেন নিয়ে আসলেন ওনার অনুভূতির সাথে আমাকে পরিচয় করাতে? বুঝেও কিছু বুঝতে পারছি না, মেলাতে পারছি না ওনার প্রেমের সমীকরণ। বারংবার মনে ভেসে উঠছে একটাই প্রশ্ন, কি করে সম্ভব এটা? তাসফি ভাইয়া কি করে আমাকে? আবেগী চোখে তাকালাম ওনার দিকে। আমার দিকেই তাকিয়ে আছেন, কখন তাকিয়েছে বুঝতে পারিনি আমি। প্রেমময় দৃষ্টিতে তাকিয়ে আছেন আমার দিকে। এই মুহূর্তে একটা প্রশ্নের উত্তর জানা ভীষণ প্রয়োজন আমার, ভীষণভাবে প্রয়োজন। ওনার দিকে তাকিয়ে বললাম, আমি আপনাকে। হুট করে আমার গালে দুহাত রাখলেন উনি। চমকে উঠলাম আমি। কথা বন্ধ হয়ে গেল আমার। দু চোখ বন্ধ করে নিলাম সাথে সাথেই। আলতো করে ধরে বললেন, কোনো কথা নয়, শুধু অনুভব করো, ফিল করো এই মুহূর্তটাকে। কথা বলতে পারলাম না আমি, না পারলাম দুই চোখ খুলতে। বসে রইলাম ওনার দু হাতের মাঝে মুখটা রেখে। সেভাবেই কেটে গেল কিছু মুহূর্ত, কিছুক্ষণ। আরও নতুন একটা নাম না জানা মুহূর্তের সাথে পরিচিত হতে লাগলাম লাগাতার। অবাধ্য ইচ্ছেগুলো বারংবার উকি দিচ্ছিল মনে মনে। ছন্নছাড়া হয়ে পড়ছিলাম কিছুক্ষণের জন্য। নাম কি এই অনুভূতিগুলোর? আবেগ, মায়া নাকি ভালোবাসা? ঘুমাবি কখন? রাত কটা বাজে? চোখে পড়ছে না তোর? বেরিয়ে এলাম বিকালের সেই নাম না জানা অপরিচিত অনুভূতি থেকে। কেন জানি না অদ্ভুত সুন্দর ছিল সেই মুহূর্তটা। অবুঝ মনটা বারবার জানান দিচ্ছিল এখানেই থেমে যাক এই সময়টা, সূচনা হোক নতুন কিছুর। হঠাৎ ফোনের রিংটনের শব্দে ভাবনাগুলো ছুটেছিল আমার। চোখ মেলে তাকিয়েছিলাম সাথে সাথেই, কিন্তু থেমেছিলেন না তাসফি ভাইয়া। হাত দুটো বিচরণ করে যাচ্ছিল আমার সারা মুখ জুড়ে। লজ্জায় আকৃষ্ট হয়ে ডেকে উঠেছিলাম ওনাকে। হকচকিয়ে উঠেছিলেন উনি। এলোমেলোভাবে আমাকে ছেড়ে দিয়ে ফোনটা বের করেছিলেন পকেট থেকে। বিকেলের সেই মুহূর্তে তাসফি ভাই নামক সেই মানুষটা ছিল না ওখানে, ছিল তাশরিফ রওনাফ তাসফির অন্য রূপ। যাচ্ছি। নিস্তব্ধ রাতের আকাশের অর্ধচাঁদের থেকে চোখ সরিয়ে পিছনে ফিরে ছোট জবাব দিলাম তাসফি ভাইকে। আধার রাতে বারান্দায় দাঁড়িয়ে আকাশের এই অর্ধ চাঁদ দেখায় মত্ত ছিলাম, আর ভাবনার মাঝে ছিল বিকেলের দেখা এক অন্য তাসফিকে। তাসফি ভাই আমার অনেকটা কাছেই দাঁড়িয়ে আছেন। ছাই রঙা শার্ট যেন ফুটে উঠেছে ওনার গায়ে। আমাকে তাকিয়ে থাকতে দেখে ভুরু নাড়িয়ে উঠল। মাথা ঝাঁকালাম আমি। বললাম, আপনার পড়া শেষ এত তাড়াতাড়ি? পড়াশোনার কি শেষ আছে কখনো? জীবনটাই তো প্যারাময় পড়া দিয়ে তৈরি। হেসে উঠলাম আমি। আসলেই প্যারা। পৃথিবীর সবচেয়ে প্যারাময় জিনিসটার নাম হলো পড়াশোনা করা। দিনের পর দিন পড়াশোনা করা, মাসে মাসে পরীক্ষা দেওয়া, রেজাল্টের টেনশনে অতিষ্ঠ হওয়া, ভালো প্রতিষ্ঠানে নিজের জায়গা গড়ে নেওয়া, এগুলোর একটু হেরফের হলেই বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবের থেকে হাজার কথা শোনা, অবশেষে লাঞ্ছিত হওয়া, এগুলো প্যারা ছাড়া আর কিছুই না। দাঁত বের করে আর হাসতে হবে না। রুমে এসে ঘুমিয়ে পড় তাড়াতাড়ি। রাত জেগে অসুস্থ হলে সে আমাকে আবার ছুটতে হবে হসপিটালে তোকে নিয়ে। বলেই রুমে পা বাড়ালেন উনি। আমিও চলে আসলাম ওনার পিছু পিছু। আমাকে আবারও ঘুমিয়ে পড়তে বলে উনি টেবিলে গিয়ে পড়তে বসলেন। ওনাকে টেবিলে পড়তে দেখে উঠে বসলাম। আপনি ঘুমাবেন না? বাবা, একদিনেই তো দেখি বরের প্রতি ভালোবাসায় পড়ে গেছিস তুই। বরকে ছাড়া ঘুমাতেও পারছিস না। এত ঘুরিয়ে না বলে সোজাসুজি বললেই তো পারিস, আপনাকে ছাড়া ঘুম আসছে না আমার। তাড়াতাড়ি আসুন, আমায় একটু আদর করেন, ঘুমাতে পারছি না আপনাকে ছাড়া। চমকে উঠলাম আমি। ছি, কি অসভ্য কথাবার্তা বলছেন, মুখে কি কিছু আটকায় না নাকি? আমি তো ভাবতেই পারছি না, আর উনি কি না লাগামবিহীন বলেই ফেলছেন। অসভ্য অভদ্র লোক একটা।
পাগল হয়ে গেছেন আপনি? আমি কেন এসব কথা বলতে যাব? ভাবনাতেই তো আনতে পারি না এগুলা। আর আপনি কি না, এত কিছু ভাবনাতে আনতে হবে না তোর, শুধু আমাকে আনলেই হবে। এখন চুপচাপ ঘুমিয়ে পড় আর বেশি বেশি আমাকে নিয়ে স্বপ্ন দেখ। আপনি না, বললাম না ঘুমিয়ে পড়তে, এখনো অনেক পড়া বাকি আছে আমার। বিসিএস পরীক্ষায় তোর মুখ দেখে পাশ করব না। বজ্জাত লোক একটা। আমাকে কিছুই বলতে দিলেন না আর। এমন ভং ধরলেন যেন উনি ব্যতীত রুমে আর দ্বিতীয় কারো অস্তিত্ব নেই। মুখ ডুবিয়ে দিলেন বইয়ের মাঝে। আমিও মনের সুখে বজ্জাত লোকটাকে বকতে বকতে বিছানার এক পাশে শুয়ে পড়লাম। কালকে মনের মধ্যে একটা ভয় বিরাজমান হলেও আজকে আর সেটার আভাস পেলাম না। কালকের ভয়টা ঘেঁষতে না পারলেও লজ্জাটাকে দমাতে পারলাম না কোনো মতেই।